বাংলাদেশকে সবসময় কেন মানবিক দৃষ্টিভঙ্গিতে সকল ভূমিকা নিতে হবে। আমরা দেখেছি যখন রোহিঙ্গার প্রশ্ন এসেছে আমরা মানবিকতা দেখিয়েছি এবং এই নয় মাসে তিন লাখের বেশি রোহিঙ্গা নতুন করে এসেছে। আমরা ভেবেছিলাম যে সর্বশেষ ইফতারের সময় বলেছিলেন যে প্রায় দুই লাখের মতো রোহিঙ্গা সেখানে আমরা প্রত্যাবর্তন করতে পারবো, বাহিনী আরাকান আর্মি। আমরা যদি এই পথে আগাই তাহলে আমরা কিন্তু দুইটা পক্ষেরই কিন্তু একবারে একবার কি বলে ওটাকে টার্গেটে পরিণত হব। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে প্রতিদিন।
বাংলাদেশের রাষ্ট্রের কনটেক্সট, ইউক্রেনের কনটেক্সট, সিরিয়ার কনটেক্সট, প্যালেস্টাইনের কনটেক্সট কিন্তু এক নয়। আমরা কিন্তু দুইটা বড় জায়ান্টের পাশে আছি, একটা রিজনাল জায়ান্ট আর একটা ইমার্জিং গ্লোবাল জায়ান্ট। আর এখানে কন্ট্রোল করছে কিন্তু U S. So China emerging giant, regional giant, সেখানে আমরা কিভাবে আফটার এগ্রিমেন্ট এই ধরনের গ্লোবাল জায়ান্টের যে কম্পিটিশন, রিজনাল গ্লোবাল জায়ান্টের, সেখানে আমার স্পেস কি থাকবে? আমার স্পেস খুবই লঙ্ঘন করেছে। সো এগুলো অনেক বেশি সুপারফিশিয়াল হয়ে যাচ্ছে আর সুপারফিশিয়াল হয়ে যাচ্ছে। আর আরেকটা বড় ব্যাপার হলো পলিসি টু কন্ট্রোল করিডোর। আপনি এই যে যে পলিসিগুলো নেবেন সেই পলিসিগুলো ডিজাইন করবে কে? পলিসিগুলো নেবেন সেই পলিসিগুলো ডিজাইন করবে কে? আপনি সিকিউরিটি কাউন্সিল এবং ইউনাইটেড মানে আপনি সিকিউরিটি কাউন্সিল এবং ইউনাইটেড মানে আমাদের জেনারেল ডিসকোর্স অ্যাপ্লিকেশনের কারণে, ডিসকোর্স অ্যাপ্লিকেশনের কারণে, পলিটিক্যাল ডিসকোর্স অ্যাপ্লিকেশন না করার কারণে এই সরকার একই ধারাবাহিকতা। এবং এই জন্য এটা এই সরকারের বড় চ্যালেঞ্জ হলো কি, খুব দ্রুতই তো সে আনসাকসেসফুল হওয়া শুরু করে।
বলেন এক থেকে দুই মিনিটে কোনো পয়েন্ট কি মিস হলো কিনা, প্লিজ।
সবাইকে শুভ অপরাহ্ন, সবাইকে শুভ অপরাহ্ন। আমি দুটো পয়েন্টে কথা বলার চেষ্টা করছি। একটা হচ্ছে আমরা যখন state to state to state agreement হয়, আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে রাখাইন আরাকান বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কক্সবাজার এই অঞ্চল ভিত্তিক যখন আমরা কোনো সমাধানের চেষ্টা করব, যে কোনো অ্যাপ্রোচ নিব, স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ হোক আর ইকোনমিক অ্যাপ্রোচ হোক, সেই অ্যাপ্রোচের জায়গায় প্রথম এবং প্রধান আর ইকোনমিক অ্যাপ্রোচ হোক, সেই অ্যাপ্রোচের জায়গায় প্রথম এবং প্রধান যে বিষয়টা প্রায়োরিটি পাওয়ার কথা ছিল সেটা হলো যে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন কিংবা রিসেটেলমেন্ট সামওয়্যার এলস। আমরা এই মানবিক করিডোরের মাধ্যমে এটা লিঙ্গার হবে, এটা একটা অবুঝ শিশুও বুঝে। তাহলে আমরা কি হচ্ছি, একটা ডিস্ট্রাকশনের দিকে যাচ্ছি, আমাদের মূল ফোকাস থেকে আমরা সরে যাচ্ছি। এই সরে যাওয়ার পিছনে একটা রাজনীতি আছে কিনা আমরা কি কখনো কেউ ভেবে দেখেছি? আসলে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে এটার আড়ালে রাজনীতিটাকে আরো বিভাজিত করা, এই রাজনীতিটাকে আরো গভর্নমেন্ট যদি সিভিল সোসাইটির সাথে দূরত্ব বাড়াতে থাকে, পলিটিশিয়ানদের সাথে দূরত্ব বাড়াতে থাকে, তাহলে এটা তো আরেকটা রাষ্ট্রীয় এবং জাতীয় সমস্যার দিকে আমাদেরকে ধাবিত করবে। এই জিনিসটা যদি আমরা না বুঝতে পারি, আমাদের একটা সেফ এক্সিটেরও প্রয়োজন আছে। সো এই এই বিষয়গুলো আমরা না বুঝে আমরা যদি ডিস্ট্রাকশনের পলিটিক্স করি, এই পলিটিক্স করে আসলে কেউ বাংলাদেশে না, পৃথিবীতে কেউ ভালো বিদায় হয়নি। Sorry, thank you so much harsh কথা বলার জন্য।
Thank you doctor সাজ্জাদকে। হাফিজুর রহমান কাঞ্চন, ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টের, যদি কোনো পয়েন্ট মিস থাকে, লিগ্যাল কোনো পয়েন্ট, প্লিজ ক্যারি অন সংক্ষেপে। আমাদের মুখ্য আলোচক আছেন, প্রধান অতিথি আছেন, তাদের জন্য আমরা অপেক্ষা করছি।
মাননীয় প্রধান অতিথি এবং উপস্থিত অতিথিবৃন্দ এবং যারা আছেন শুনছেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। প্রথমে আমি একটু অনুরোধ করব যে আমার কথায় একটু বেশি প্রতিক্রিয়া হতে পারে, তো আমার মনে হয় যে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি কারো কাউন্টার, মানে I would like to congratulate you if you come with counter argument, কারণ আমি মনে করি যে বর্তমান বিদ্যমান বাংলাদেশ সরকার একটি অবৈধ সরকার এবং অবৈধ সরকার না হলেও এটা প্রায় অবৈধ হওয়ার পথে। কারণ আটই আগস্ট যখন এই সরকারটি গঠিত হয়, কারণ আপনি বাংলাদেশ সংবিধান যদি পুনর্লিখন করতে হয় আপনার জনগণের ম্যান্ডেট নিতে হবে এবং আপনি বাংলাদেশ সংবিধান কিভাবে হয়েছে আপনারা যদি সেই ইতিহাস এখানে আমার বলার সময় নেই। এবং সবচেয়ে বড় জিনিস, you have to take mandate from the people of Bangladesh, আপনি সেটা নেন নাই এবং আপনি সেই সংস্কার কমিশনের প্রধান করেছেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নাগরিককে, এবং কোনো কিছু হলে তিনি উড়াল দিয়ে চলে যাবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনি আপনার একই সাথে ম্যান্ডেট ছিল টু কন্ডাক্ট ইলেকশন এবং একই সাথে সংস্কার। আপনি ইলেকশনের বিষয়ে কোনো কথাই বলেন না, আপনার কোনো স্বচ্ছতা নেই। এবং আপনি যে মানবিক করিডোরের বিষয়ে আপনি আজকে এসছেন, আপনি under which authority you have given appointment to Khalilur Rahman? আপনি নিজে বলছেন যে আপনি you are appointed by the students, আপনার ছাত্ররা, আপনি জনগণের কথা বলেন না। আপনি যে রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সবাই আপনাকে ইয়ে করেছিল, আপনি সবসময় ছাত্রদের কথা বলেছেন এবং সেই ছাত্ররা আমরা দেখছি একটা জনবিচ্ছিন্ন গোষ্ঠী। আমি আজকে এই কথা বলছি যে ডক্ট্রিন অফ নেসেসিটি দশ মাস পরে খাটবে না, দশ মাস পরে আমরা দেখব আপনার এখতিয়ার কি ছিল, এখতিয়ার অনুযায়ী আপনি কাজ করেছেন কিনা, number one. Number two, one zero six এর আমরা একটা রেফারেন্সের কথা জানি, সেই রেফারেন্সে আপনি পড়ে দেখবেন এই সরকারকে ম্যান্ডেট দেওয়া হয়েছে ডে টু ডে অ্যাক্টিভিটি, শুধু এক্সিকিউটিভ কর্মকাণ্ড। কিন্তু আপনি কোথায় সিদ্ধান্ত নিচ্ছেন? It is related to the sovereignty of Bangladesh. এবং আমি যে কথাটি বলা হয়নি, আপনি দেখেন যে একশো পঁয়তাল্লিশ এ বাংলাদেশ সংবিধানে একশো পঁয়তাল্লিশ এ, আপনি আজকে মানবিক করিডোরের কথা বলছেন, এটা যদি করতে চান you have to make an agreement with Myanmar, Bangladesh, জাতিসংঘ, কয়েকটা দেশ এবং স্টেক হোল্ডারদের সাথে আপনার একটা ইন্টারন্যাশনাল ট্রিটি করতে হবে। সেটার বিষয়ে বাংলাদেশ সংবিধানে ওয়ান ফোরটি অনুচ্ছেদে কি বলেছে? All treaties with foreign countries shall be submitted to the president, who shall cause them to, to be laid before parliament, provided that any such treaty connected with national security shall be laid in a secret session of parliament. তাহলে পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান কাজ হচ্ছে অবিলম্বে একটা নির্বাচন করা। ওই নির্বাচন ছাড়া আপনি পার্লামেন্ট ছাড়া তো এটা করতে পারবেন না। মানে আমরা যে ঝুঁকি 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 আপনার।
আমার মাইকটা চলে যাওয়াতে আমি আর ওকে থামাতে পারছিলাম না, হাফিজুর রহমান কারজানকে। তো এ পর্যায়ে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় থেকে সাবেক সভাপতি শিক্ষক সমিতি, আপনি যদি এক মিনিটে বলেন, প্রফেসর তোজাম্মেল অনেক দূর থেকে এসেছেন, ওয়ান মিনিট প্লিজ।
ধন্যবাদ। আসলে এক মিনিট তো এমন একটা ব্যাপার যে ধন্যবাদ দিতে একবার শুধু ধন্যবাদ উচ্চারণ করতে চলে যাবে। যাই হোক, আমি সংক্ষেপেই বলবো, সংক্ষেপেই বলবো যে আমি একটি উদাহরণ দেব শুধু, যে কোনো ডাক্তার যদি ছোট একটা অপারেশনও করে, তখন তেনারা কিন্তু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখেন যে আমি যে অপারেশনটা করব এর অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ কি, এই রোগী কতটুকু লাভবান হবে এবং কতটুকু ক্ষতি হবে।
এই যে এই যে দশ সেকেন্ড নষ্ট করলেন,
রোগী যদি বেশি বয়স্ক হয়, মারা যাওয়ার ঝুঁকি থাকে, তখন রোগ যতই থাকুক ডাক্তার কিন্তু অপারেশনে যায়। এর মাধ্যমে আমি শুধু একটি মেসেজ দিতে চাই। এক নম্বর কথা হলো, বর্তমান যে গভর্নমেন্ট, তাদের কি আসলে কাজ কিনা, এটা কাজের মধ্যে পড়ে কিনা, এক নম্বর। দুই নম্বর হলো, এই বিষয়টি কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমি যতটুকু জানি, এটি যুগ যুগ ধরে এখানে একটা বিরাট সমস্যা রয়েছে, খুব সুন্দরভাবে সামাল দিবে এটা আমি মনে করতে পারি না। বহু আলোচনার বিষয় রয়েছে। ধন্যবাদ। আমার মনে হয় এটি অগ্রসর হবার কোনো সুযোগ নেই।
thank you,
ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ তোজাম্মেল ভাই আসবার জন্য, কথা বলবার জন্য। আমরা এখন যাব আমাদের যিনি মুখ্য আলোচক মাহমুদুর রহমান মান্না, সভাপতি নাগরিক ঐক্য, তিনি অনেকের বক্তব্য এখানে শুনেছেন। মান্না ভাই, আপনি যদি একটু বলেন প্লিজ।
আমার কোনো সময় আছে? কতক্ষণে শেষ করতে নেই, দরকার নেই আমার। অনুরোধ করেছে, অনুরোধ করেছে, হয়েছে। আদারওয়াইজ আমার কাছে মনে হচ্ছে একটা ফালতু সাবজেক্ট, যেটাতে আসার আমার দরকার নেই। দেখেন, দেশ কি এটা কোনো এজেন্ডা করেছে?
একভাবে বলতে পারেন করেছে বডি অ্যাডভাইজার, উনি যখন বলেছেন যে না এইটা ছিল না, কোনোদিন হবেও না, তো প্রধান উপদেষ্টার কাছে তো আপনি পাবেন না। এই যে এত ডিসকোর্স হচ্ছে, যে কথাবার্তা বলছি, মানে একটা কথা আমি খুবই চমৎকৃত হয়েছি, আরো ডেঞ্জার, আরো ডেঞ্জার, আরো ডেঞ্জারাস। এটার মানে হলো they have something in their mind which they are trying to trying to explore. একটা সময় আসবে যখন আপনারা বলতে পারবেন না, একটা সময় আসবে যখন আপনারা বলতে পারবেন না তারা তাদের একটা সময় আসবে যখন আপনারা বলতে পারবেন না তারা তাদের কাজ করে ফেলবে, এরকম হতে পারে। এইসব সন্দেহের কথা আসলো কেন? এটা তো পাঁচ আগস্ট আসেনি, আমার মনে আসেনি। ডিসেম্বরে ভোট চাই, পলিটিক্সের মধ্যে যাচ্ছি আমি ডাইরেক্টলি, কিন্তু আজকে অনেকগুলো পার্টি বলেছে এরকম নয়, অনেকে ডিসেম্বরে ভোট চায়। আমাকে যদি জিজ্ঞেস করে, আমি একটা পলিটিক্যাল পার্টি, উনি বলছেন হারিয়ে ফেললাম কিনা মগদের সাথে আরাকানটাও একই রকম জিনিস। আর মিয়ানমার গভর্নমেন্টের অস্তিত্বই নাই, ওটা যে কই আছে, কিভাবে আছে। আপনার সিকিউরিটি যদি আপনি নিশ্চিত করতে চান, আপনার সিকিউরিটি যদি আপনি নিশ্চিত করতে চান, তাহলে তাহলে আমি মনে করি, আমি রাজনীতি করি বলে বলছি না, যত তাড়াতাড়ি একটা, আমি মনে করি, আমি রাজনীতি করি বলে বলছি না, যত তাড়াতাড়ি একটা ভালো।
হচ্ছে সরকারগুলো কোনো কোনো পলিসি দেখে যে মানুষ এটাকে নেয় কিনা, যদি বেলুন উড়ে যায় তখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এখানেও আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আলোচনা শেষের দিকে আমার আগে থেকে একটা কম আছে, সেখানে আমরা যদি আরেকটু ইফোর্ট দেই তাহলে আমাদের আগামীতে যারা সরকার রাষ্ট্র পরিচালনা করবে তারা হয়তো বিষয়টা বেশি আমলে নেবে। সেখান থেকে মূলত তারা বড় রাষ্ট্র, তারা সমস্যা হলো সামাল দিতে পারবে, কিন্তু বাংলাদেশের মতো একটা এত ছোট ঘন বসতিপূর্ণ রাষ্ট্র এবং আমাদের যে অলরেডি রোহিঙ্গা নিয়ে আমরা যে সংকট আমরা ফেস করতেছি, প্রথমে ছিল।